আমার মতে এবং আমার মতো এরকম আরো অনেকের মতে ইসকন আমাদের দেশের জন্য একটি ফাঁদ। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত অথবা আমাদের পতিত যে স্বৈরাচার সরকার ছিল, সেই সরকারেরই একটি ফাঁদ হচ্ছে ইসকন। প্রতিটি মানুষের একটি স্পর্শকাতর মন বা স্থান থাকে, তেমনি একটি রাষ্ট্রের স্পর্শকাতর স্থান হচ্ছে ধর্ম। সেই ধর্মটিকে ব্যবহার করে পতিত সেই সরকার আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একটা ঘৃণ্য চক্রান্ত করছে। এর সাথে দেশি এবং বিদেশি চক্রান্ত জড়িত। এখন এই ফাঁদে ধর্মীয় উস্কানি দিয়ে আমাদেরকেও সংযুক্ত করতে পারে, সেই জন্যে আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে। আমার পার্শ্ববর্তী, আমার দেশে কে হিন্দু কে মুসলিম, সবাই আমরা ভাই ভাই, সবাই আমরা এই দেশের নাগরিক। এই বিষয়টা সবার আগে আমাদেরকে অনুধাবন করতে হবে, আমাদের ভিতরে লালন করতে হবে। অন্য কারো উস্কানিতে, ধর্মীয় উস্কানি হোক বা যে কোনো উস্কানি হোক, এই ইসকনের মতো ঘটনাবলীতে আমরা যেন পা না দেই, আমরা যেন তাদের হাওয়া হাওয়া পালে হাওয়া না দেই, সেই দিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিবেক এবং বুদ্ধি দুইটাই আমাদের কাজে লাগাতে হবে। এবার আসি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন হলো? আমরা তো একটি স্বাধীন দেশ পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে, তাহলে আমাদের আবারও আগস্ট এবং জুলাই কেন গণ অভ্যুত্থানের মতো ঘটনা আমাদের জন্ম দিতে হলো, জন্ম হলো বা আমাদের রক্ত দিতে হলো, আমাদের শিক্ষার্থীদেরকে ত্যাগ স্বীকার করতে হলো কেন? একাত্তরের যে চেতনা, একাত্তরের যে আদর্শ, তা আমাদের দেশে বাস্তবায়িত হয়নি, হয়নি বিধায় পঁচাত্তর ঘটেছিল। পঁচাত্তরের পরবর্তীতে আমাদের যে চিন্তা চেতনা ধারণা ছিল তা বাস্তবায়িত হয়নি বিধায় একানব্বইতে আরেকটি গণ অভ্যুত্থান হয়েছিল, সেখানেও রক্তপাত হয়েছিল, জীবন বলিদান হয়েছিল। নব্বই গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমাদের যে আদর্শ তাও বাস্তবায়ন হয়নি বিধায় এই চব্বিশ এসেছে। তাহলে কি আমরা কালে কালে এভাবে রক্ত দিয়ে যাব, জীবন দিয়ে যাব? আমাদের কি আদর্শ চিন্তা চেতনার পরিবর্তন হবে না? হবে।
যদি আমরা পরিবর্তন হই, তাহলে আমাদের চিন্তা ভাবনা, আমাদের সমাজ, রাষ্ট্র সর্বক্ষেত্রে পরিবর্তন আসবে। আগে আমাকে সংশোধন হতে হবে, আমার ভিতরে আদর্শ লালন করতে হবে, আমি থেকে আরেকজন বৃদ্ধি পাবে, দুজন হবে, অর্থাৎ আমার একটি পরিবার। আমি যদি আদর্শ লালন করি, আমি আমার অন্তত পরিবারকে শিক্ষা দিতে পারবো, আমি শিক্ষা দিতে পারবো আমার ওয়াইফকে, আমি শিক্ষা দিতে পারবো আমার সন্তানকে। তাহলে কয়জন হলাম? তিনজন হলাম। এইভাবে যদি আমরা একে একে প্রত্যেকটি পরিবারকে আলাদাভাবে নিজস্ব গতিতে তৈরি করি, আদর্শটাকে লালন করি, তাহলে একদিন এই দেশ পরিবর্তন হবে, আর কোনো চব্বিশ আমাদের দেশে আসবে না। আমরা সেই দিকেই ধাবিত হব। এবং একটু আগে একজন বলেছিলেন যে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা সব থেকে বড় কঠিন বিষয়। হ্যাঁ, সেটা অত্যন্ত সত্য এবং ধ্রুব সত্য। সেই চ্যালেঞ্জকে এখন আমাদেরকে মোকাবেলা করতে হবে। এই স্বাধীনতা নস্যাৎ করার অনেক চেষ্টা হচ্ছে, এই স্বাধীনতাটাকে অটুট রাখার জন্য আমাদেরকে কাজ করতে হবে, মনোনিবেশ করতে হবে, মানবিকভাবে মানবিক মানুষ হতে হবে। আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্দেশ্য, আদর্শ যা ছিল সেগুলোকে আমাদের মনে ধারণ করতে হবে। তাহলে আমাদের আর কোনো চব্বিশ আসবে না, আমাদের আর কোনো মুগ্ধ জীবন দিবে না, আমাদের আর কোনো আবু সাইদ প্রাণ বিলিয়ে দেবে না। সুতরাং আমাদেরকে এই আদর্শগুলোকে বাস্তবায়ন করার জন্য আমাদের বুকে ধারণ করতে হবে। বুকের বাঁ পাশে যেখানে আমাদের হৃদয় থাকে সেই হৃদয়ে অনুধাবন করতে হবে, তাহলে আমরা চব্বিশকে সমুন্নত রাখতে পারবো। সবাইকে ধন্যবাদ।